টি টোয়েন্টি বিশ্বকাপ দু বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশ নাম্বার এক প্রথম নিশাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই কুশল ম্যান্ডিস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার তিন Kamindo Mendis, Mendes. Unknown batsman. Number 4. Sadira Samara Bikrama. Middle order batsman. Number 5. Sarit Asalanka. Middle order batsman. Number 6. Anindu Hasaranga. Batting all rounder and captain. Number 7. Angela Matthews. Batting all rounder. Number 8. Dashun Shanaka. Bowling all rounder. Number 9. মায়স্তিক সানা স্পিন বোলার নাম্বার দশ নোয়ান ধুসারা ফাস্ট বোলার নাম্বার এগারো মাতিসা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নম্বর তিন নাজবুল হোসেন শান্ত অনডো ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার তৌহদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নম্বর পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় সাকিব হাসান ব্যাটিং অলরাউন্ডার নম্বর সাত লিটন বার্শ উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার আট রিষাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নয় তাস্কির আহমেদ ফাস্ট বোলার নাম্বার দশ তঞিমা সান সাকিব ফার্স্ট বোলার নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল যে তার সম্ভাবনা বেশি কমেন্টে জানিয়ে দিন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আট জুন দু হাজার চব্বিশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিট শনিবার ভেনু গ্র্যান্ড পেরি স্টেডিয়াম ডালাস ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ